Power music যেখানে চলবে সেখানে কি জ্বলবে?
আগুন।
তো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো পাওয়ার মিউজিকের দুইটো সেট আপ, পাওয়ার মিউজিকের দুই দুটো সেট আপ আজকে দু জায়গা কাঁপাচ্ছে। এক হচ্ছে ভি মডেলের সেট আপটা হাওড়া, সম্ভবত জায়গার নাম শ্যামপুর, দক্ষিণ দুর্গাপুর, শ্যামপুর, হাওড়া, ঠিক আছে। এই যে ছবি দেখতেই পাচ্ছেন, এক ভাই আমাকে পাঠিয়েছে মহাকালীর পুজো ও মেলা উপলক্ষে। তো সেখানে পাওয়ার মিউজিক বাজছে হাওড়া জেলাতে, আর পান্তহরিতে, হুগলির পান্তহরিতে সেখানে বাজছে দিগুড়িঘাট যেটা পান্তহরি, সেখানে কিন্তু পাওয়ার মিউজিকের রয়েছে ডাইনামিক মিডের সেট আপটা। সেখানে রোড শো চলছে, আর রোড শো মানে তো ইয়ং ছেলেরা বুঝতে পারছেন, সেই লেভেলের একটা ডান্স দিবে। তো অবশ্যই ভিডিও ক্লিপস আছে দেখাচ্ছি। এবার আমি একটা কথা কিন্তু পাওয়ার মিউজিকের হয়ে শেয়ার করছি আপনাদেরকে, শুনুন। পাওয়ার মিউজিক বেশিরভাগ যখন কম্পিটিশন হয় তখন কিন্তু ভি মডেলের সেট আপটা পাঠায়, আপনারা লক্ষ্য করবেন। যখন পাওয়ারের অপোজিটে খিলাড়িরা থাকে, খিলাড়ি মানে নিশ্চয়ই কাদেরকে বলছি আপনারা বুঝতে পেরেছেন, যে খিলাড়ি সেট আপগুলো থাকে তখন কিন্তু পাওয়ার বেশিরভাগ ভি মডেলের সেট আপটা পাঠায়। আর যখন পাওয়ার মিউজিক বসে বাজে বা নর্মাল রোড শো করে তখন কিন্তু ডাইনামিক মিড সেট আপটা পাঠায়। এবারে একটা লজিক আছে, সেটা আপনাদেরকে বুঝিয়ে বলছি। দেখুন, যখন কম্পিটিশন হয় তখন দূর থেকে সেট আপগুলো আস্তে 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 কম্পিটিশন করতে করতে এইভাবে কাছাকাছি এসে একটা কম্পিটিশন করে সার্টেন জায়গায় করে তারপর ক্রস করে চলে যায়। তো এই ক্ষেত্রে যদি ভি মডেল পাঠানো হয়, পি মডেলের মানে প্রেশার এবং স্ট্রোক দুটোই পাওয়া যাবে, সেই জন্য ভি মডেলটা পাঠানো হচ্ছে। আর ডাইনামিকের কিন্তু স্ট্রোক কম, আমি যতগুলো ডাইনামিক সেট আপ দেখেছি দূরে কিন্তু স্ট্রোক কম উইদাউট টাইটানিক মিউজিক। টাইটানিকের ডাইনামিকের রেজাল্টটা কিন্তু দেখছি দূরেও হচ্ছে, কিছু তো একটা লজিক আছে। তো ওনারা বড় বড় সেট আপ, ওনাদের কিছু লজিক ওনারা অ্যাপ্লাই করেন, ওনাদের অনেক এক্সপিরিয়েন্স। তো পাওয়ার মিউজিকের যে ডাইনামিক সেট আপ তার কিন্তু সামনে বিভৎস ভাই, সেই লেভেলে প্রেসার হচ্ছে। এখানে এসেছিল দেখেছি, আর আজকেও ভিডিও ক্লিপে আপনারা দেখুন যেখানে পান্তারিতে বাজছে সেই লেভেলে প্রেসার হচ্ছে, কিন্তু দূরে স্ট্রোক কিন্তু কম এই ডাইনামিকের। ডাইনামিকের পপিস প্লাস ডাইনামিক মানে সামনে যা হবার হবে। অতএব যে সমস্ত বন্ধুরা, যারা আমার অনেক মাইকালা বন্ধুরা আছে, আপনারা যে সেট আপ করবেন, যদি সামনে সেই লেভেলের প্রেসার চান তাহলে ডাইনামিকের দিকে যান। আর যদি বলেন যে আমি কম্পিটিশন করব তাহলে কিন্তু ভি মডেলটা করুন, এই মডেলটার কিন্তু স্ট্রোক বেশি। দেখুন power music, Barman music, Titanic music, এনারা প্রচুর কম্পিটিশন করে, এনাদের এক্সপিরিয়েন্স সেই লেভেলের, ঠিক আছে, বহুদিন আমার জন্মের আগে থেকেই হয়তো কম্পিটিশন করছে। তো এদের যে এক্সপিরিয়েন্স আছে তার দ্বারাই এরা কি করে, যখন কম্পিটিশন তখন ভি মডেলের সেটআপটা পাঠাচ্ছে, যখন বসে বাজছে তখন ডাইনামিকটা পাঠাচ্ছে। এখান থেকে আমাদেরকে আইডিয়া নিতে হবে, ঠিক আছে। তো পাওয়ার মিউজিকের একটা ক্লিপ আমার এক বন্ধু পান্থরি সে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে, সেটা আপনাদেরকে শেয়ার করছি। এবং হাওড়ার যে শ্যামপুর না কোথায় বাজছে সেটাও একটা বন্ধু পাঠিয়েছে। দুটো ভিডিও ক্লিপ শেয়ার করছি, কোথায় কীরকম বাজছে কোন সেটআপটা অবশ্যই আমার বন্ধুরা দেখে নিন, দেখে থাকুন টিএমএস ইউটিউব চ্যানেল, কারণ পাওয়ার মিউজিক যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে।
প্রেজেন্টিং, দম থাকলে এই খেলায় জিতে দেখা।
D J B M Remix. Power music presenting দম থাকলে এই খেলায় জিতে দেখা। Power music presenting Purushottampur. D J B M Remix.
ही कहते हैं, बाप रे बाप, आज फिर आसमान में काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही
Purushottampur সে power music.
आ गया, कालों का काल आ गया।
I am to O Bag.
लोग हमें प्यार से कहते हैं, बेटा मैं जिस महफिल में कदम रख दूं वहां और डीजे वालों का किस्मत फूट जाता है, और जिस गली, जिस नुक्कड़ और जिस चौराहे से मैं गुजरता हूँ वहां लोगों के घरों का कांच टूट जाता है।
D J M X Remix.
और तो और वहां के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा।
क्योंकि आज फिर से अपने शहर में आवाज का बादशाह
पुरुषोत्तमपुर से पावर म्यूजिक आ गया।
हमें क्या डराए।
आओ, क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? आठू, ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
Remix.
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।